বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে রাতের বেলায় যদি ভগবান শ্রীকৃষ্ণ আপনার ঘরে আসেন বা কোনো এনার্জি আপনার ঘরে প্রবেশ করে, তাহলে ঘরের মধ্যে কি কি সংকেত পাওয়া যায়। অর্থাৎ কেউ যদি কখনো ঘরের মধ্যে রাতের বেলা এই সংকেতগুলো পান, তাহলে বুঝে যাবেন যে আপনার ঘরে স্বয়ং ভগবান বা কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করেছিল আপনাকে দেখতে ও আশীর্বাদ করতে। এই সংকেতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যা অবশ্যই আমাদের জেনে রাখা প্রয়োজন। কারণ অনেক সময় এরকম হয় যে আমরা মানসিক অশান্তির কারণে বা অন্য কোনো সমস্যার কারণে ভগবান শ্রীকৃষ্ণকে বা অন্য কোনো দেব বা দেবীকে মন ভরে ডাকি এবং প্রার্থনা করি যাতে আমাদের সব সমস্যা দূর হয়। কিন্তু আদৌ আমাদের প্রার্থনা ভগবান শুনছেন কিনা সে বিষয়ে আমরা বুঝে উঠতে পারি না। তবে শাস্ত্রে একথা বলা হয়েছে যে যখন ভগবান আমাদের মনের কথা শুনেন, তখন অনেক ক্ষেত্রেই ভগবান স্বয়ং নিজে বা কোনো পজিটিভ এনার্জি আমার ঘরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে আশীর্বাদ দেন বা সেই এনার্জি আমাদের শরীরে ছড়িয়ে দেন, যাতে আমরা মানসিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠি ও সব সমস্যাকে হার মানিয়ে দিতে পারি। এই সংকেতগুলো কি যা আমরা রাতের বেলায় ঘুমানো অবস্থায় পেতে পারি, তা জানতে অবশ্যই এই ভিডিওটি এক মনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন, যাতে এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন এক এক করে সংকেতগুলো জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথম যে সংকেতটি হলো সেটি হলো ঘরের মধ্যে সুগন্ধ পাওয়া। বন্ধুরা, আমরা এটা প্রত্যেকেই শুনেছি বা জেনেছি যে যারা উন্নত আত্মা হয় বা যত দেবদেবীরা আছে তাদের শরীরে অত্যন্ত সুন্দর গন্ধ হয়ে থাকে এবং তারা যেখানে যেখানে যায় সেখানে সেখানে সুন্দর গন্ধ অনুভব করা যায়। তাই বহু ক্ষেত্রে হয় যে আপনার প্রার্থনা শুনে অন্য কোনো পজিটিভ এনার্জি বা দেবদেবী বা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে আপনার ঘরে প্রবেশ করে আপনাকে আশীর্বাদ করে এবং আপনার মধ্যে নিজস্ব শক্তিকে সঞ্চার করে দেয়। এরকম যদি হয় তাহলে আপনারা ঘরের মধ্যে এক অদ্ভুত সুন্দর গন্ধ অনুভব করতে পারবেন। সেটা তৎক্ষণাৎ রাতের বেলাতেই পেতে পারেন অথবা ঘুম ভাঙার পর সকালবেলা অনুভব করতে পারেন। তো এটা ছিল প্রথম সংকেত। দ্বিতীয় যে সংকেতটি আমরা পেতে পারি তা হলো হঠাৎ করে আশেপাশের বায়ু অন্যরকম মনে হওয়া। বন্ধুরা, অনেক ক্ষেত্রে এরকম হয়েছে যেখানে অনেকে অনুভব করেছে যে হঠাৎ করেই তাদের আশেপাশের পরিবেশ পরিবর্তন হয়ে গেছে, তাদের আশেপাশে যে বায়ু বইছে সেটা যেন অত্যন্ত শীতল হয়ে গেছে এবং কিছু যেন তাদের আশেপাশে রয়েছে। এই অনুভবটা বহু মানুষই বহুবার করেছে। রাতে যদি কোনো পজিটিভ এনার্জি ঘরে প্রবেশ করে তাহলে আপনিও এই ধরনের অনুভব অবশ্যই করতে পারবেন এবং এই ধরনের অনুভব আপনি হঠাৎ করে পেতে পারেন। হঠাৎ করে আপনার মনে হওয়া শুরু হবে যে আপনার আশেপাশের বায়ু সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে এবং আপনি একটা শীতল বায়ু অনুভব করতে পারবেন। এরকম অবস্থায় আপনি বুঝে যাবেন যে কোনো পজিটিভ এনার্জি ঘরে প্রবেশ করেছে আপনাকে আশীর্বাদ দিতে এবং আপনাকে সে দেখছে। তৃতীয় যে সংকেতটি হলো, আপনার ঘরে যদি কুকুর বা বিড়াল থাকে তাহলে হঠাৎ করে তাদের প্রতিক্রিয়া বদলে যাওয়া। যদি হঠাৎ করে দেখেন যে রাতের বেলায় কুকুর বা বিড়াল কোনো একটি বিশেষ দিকে তাকিয়ে নিজের লেজ নাড়ছে এবং অত্যন্ত খুশি অনুভব করছে, তাহলে বুঝবেন যে আপনার ঘরে কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করেছে। বন্ধুরা, এটা বলা হয় যে পশু পাখিরা বিশেষ করে কুকুর বিড়াল এই ধরনের এনার্জিকে অনুভব করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে কুকুরেরা এরকম ধরনের এনার্জিকে দেখতে পারে এবং সেই অনুযায়ী তাদের প্রতিক্রিয়া বদলে ফেলে। তাই আপনার ঘরে যদি কোনো পজিটিভ এনার্জি বা দেবদেবী প্রবেশ করে তাহলে কুকুর বিড়ালের প্রতিক্রিয়া দেখবেন হঠাৎ করে পরিবর্তন হয়ে গেছে এবং এর দ্বারা আপনি বুঝে যাবেন যে আপনার ঘরে কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করেছে আপনাকে আশীর্বাদ দিতে। তো বন্ধুরা, এই তিনটি বিশেষ সংকেত যদি কখনো রাতের বেলায় আপনি ঘরের মধ্যে পেয়ে থাকেন তাহলে আপনি একদমই নিশ্চিন্ত হয়ে যাবেন যে আপনার ঘরে কোনো পজিটিভ এনার্জি বা দেবদেবী অথবা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে এসেছিলেন আপনাকে দেখতে ও আপনাকে আশীর্বাদ দিতে। অর্থাৎ আপনার জীবনে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে এবং সেটার কারণে যদি আপনি মানসিকভাবে বিধ্বস্ত থাকেন তাহলে এই সেই সংকেত যা বোঝায় যে আপনার এইসব সমস্যা দূর হওয়ার দিন এসে গেছে এবং আপনি পরম শান্তি অনুভব করতে চলেছেন। আপনারা কারা কারা এরকম সংকেত রাতে পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। আর আপনি নতুন হলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।